দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, হরে কৃষ্ণ। যেটা হচ্ছে সেটা ভালোর জন্য, আর যেটা হবে সেটাও ভালোর জন্য। গোবিন্দ ছাড়া কি আছে জগতে, তাই না? মায়ের মন্দির। রাধে রাধে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? অন্যায় যদি করো না, তুমি মানুষকে বলতে পারবে আমি অন্যায় করিনি, কিন্তু ভগবান সব দেখছে। ভগবানের চোখ একদম এমনি করে, বুঝেছো? ভগবানের চোখ কেউ এড়োতে পারে না, এটা আমরা সবাই জানি। তুমি মানুষকে মিথ্যা কথা বলছো ওপরে। কথাটা হলো, এই যে পাপের পর পাপ করছে, পাপের ঘোড়া যে পূর্ণ হয়ে গেছে হয়ে গেছে, তোমরা সবটাই জানতে পারবে, প্রকাশ্যে আসবে, সবটাই আসবে। আমি যেগুলো বলছি একদম রিয়েল কথা বলছি, রিয়েল কথা, ঠিক আছে? সেগুলো ওকে যে আবারও জিজ্ঞাসা করো, Soma world কি মিথ্যা বলছে? মা তোমাদের মঙ্গলা কৃষ্ণ কালী মাকে নিয়ে ছেলে খেলা করেছে, অতই সহজ। এবার আসি মায়ের মন্দিরে। সঙ্গীতা ম্যাডাম মন্দির বানিয়ে অন্য জায়গায় ঠাকুর পাঠিয়ে দিচ্ছে, কালীঘাটে কি দক্ষিণেশ্বরে? না, কালীঘাটে কৃষ্ণ কালী মা চলে যাচ্ছে, ঠিক আছে? এই কথাটা আমি বলেছি কি? একটু আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, আমি বলেছি এই কথাটা কি আমি বলেছি? আমি কি বলেছি সেটা কি চোখ দিয়ে কান দিয়ে ভালো করে দেখোনি, শোনোনি? আমি কোথাও বলেছি সঙ্গীতা ম্যাডাম মন্দির করা হয়ে গেছে, কালীঘাটে কৃষ্ণ কালী মা চলে যাচ্ছে, এই কথাটা কি আমি কোথাও বলেছি?
যেটা বলার সেটা হয়েছিল, তবে আমি যেটা বলেছি সেটা মনে হয় তোমরা শোনোনি, আমাকে আবারও রিপিট করতে হচ্ছে, সরি। যদি আমি রিপিট না করি মানুষের অনেকের ভুল ধারণা থাকবে, হয়তো কৃষ্ণ কালীমাটা আমি যেটা বলেছি সেটাই হবে, কিন্তু তোমরা তখন বলবে Soma world তুমি তো বলছিলে সঙ্গীতা ম্যাডাম কালীঘাটে নিয়ে চলে যাবে, তাই আবারও আমাকে ক্লিয়ার করতে বসতে হলো। হ্যাঁ, আমি কি বলেছি সেদিনের ভিডিওতে? কৃষ্ণ কালীমা আর বেলেরা গ্রামে থাকবে না, আর কটা দিন আছে, ঠিক আছে, আর কয়েকটা দিন মানে মাস, ঠিক আছে। কৃষ্ণ কালীমা 2 বিঘে জমির ওপরে আর হচ্ছে না, 10 বিঘে জমি। ঝিঙুটে বলে যে একটা জায়গার নাম আছে, গ্রাম ঝিঙুটে, ঠিক আছে, সেই জায়গাতে কৃষ্ণকালী মাকে মঙ্গলা নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। যেহেতু বেলেরা গ্রাম থেকে ওই যে দেবত্ব সম্পত্তি যেখানে দলিলই ঠিক নেই, তো যাই হোক এসব বিষয় নিয়ে আমি এখানে বলতে চাই না, বলবো না, যা বলার তো ওই যে খেলা হবে। বাচ্চা মেয়েটা মারা গেছে, ঠিক আছে, বেলেরা গ্রাম এবং পার্টি থেকে অনেক অনেক কিছু, দেখো সব বিষয় তো আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো না আমি বলে, এটা আমার বলা যাবে না, কেননা কিছুকে কিছু বলে দিলাম, কিছু আইনত ব্যাপার আছে এখানে, তাই আমাকে স্টপ থাকতে হচ্ছে, না হলে এতক্ষণ আমি খুলে বলে দিতাম। আমি এই কথাটা বলেছি যে এবার দুদিন বাদে মঙ্গলা প্রচার করবে, 2 বিঘে জমিতে হচ্ছে না বেলেরা গ্রামে, এমনি অলরেডি প্রচার করে দিয়েছে, মা যেখানে বসা সেখানে বসবে, মায়ের যেখানে ইচ্ছা হবে সেখানে। এই কথাটার মানেটা কি বোঝো না সবাই? কি আবার আমার কথাটার মানে উল্টো করো, আর এই মানেটার সোজাটা বুঝতে পারো না? একটুখানি দিমাগ খাটাতে পারো না তোমরা? দিমাগ খাটালেই তো বুঝতে পারবে মঙ্গলার কথাটা কি। এবং আবারও তোমাদেরকে আমি চোখ কান খুলে দিচ্ছি, যারা যারা আমাকে বলছো বাচ্চা মারা গেছে বাচ্চা মারা গেছে বলে তুমি চিৎকার করছো, তুমি কি প্রমাণ দিতে পারবে? এখনো দিচ্ছ না কেন? অবশ্যই প্রমাণ দিতে পারবো, তার আগে আমি তো এখন দেবো না, তার আগে মঙ্গলাকে প্রশ্ন করো। এবং তোমাদেরকে আমি ধরিয়ে দিচ্ছি, তোমাদের চোখ কান আমি খুলিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে মঙ্গলা বারবার মাইক নিয়ে বলছে বাচ্চা আনবে না, অসুস্থ রুগী আনবে না, এই কথাটা এতদিন বলেছে, এতদিন বলে গেছে বাচ্চা আমার কাছে আসবে, আমি বাচ্চা ভালোবাসি, তাতে ঝড় আসুক বৃষ্টি আসুক যাই আসুক বাচ্চারা আমার কাছে চলে আসে। কই তখন তো বলেনি বাচ্চারা বেলেরা সরি হ্যাচারিতে রোদের পর ঠাই রোদে দাঁড়িয়ে থাকতো, তখন মনে হয়নি বাচ্চাগুলোর কষ্ট হবে? হ্যাঁ, তোমাদের মাথায় এই প্রশ্নটা আসছে না কেন? আসছে না, এটাই আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করছি। এই কারণেই না তোমাদের সঙ্গে আমার হয় না। শোনো, মঙ্গলা কেন প্রচার করছে? যেহেতু বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা মঙ্গলা ত্রিশূল ছুঁয়ে মারা গেছে, এই কারণেই কিন্তু মঙ্গলা বারবার বলছে বাচ্চা আনবে না। আর বেশি হাইলাইট হয়নি কেন? হাইলাইটটা হবে, হাইলাইটটা হবে, একটু ওয়েট করো, সবটা জানতে পারবে। তার আগে মঙ্গলাকে জিজ্ঞাসা করো না Soma world কথাগুলো মিথ্যা বলছে কিনা। যাও, এতদিন যা যা বলেছি আদৌ কি সে একটা উত্তর দিতে পেরেছে না প্রমাণ দিতে পেরেছে, মিথ্যার প্রমাণ? আমি তো সত্যিই প্রমাণ দিয়ে কথা বলেছি, আর আমি যেটা বলছি ওপেন ক্যামেরাতে বলছি, আমার মিথ্যা বলে তো লাভ নেই। আমি তো ভণ্ডামো করছি না, আমি তো কৃষ্ণকালী মাকে নিয়ে ভণ্ডামো করছি না বা অন্য ঠাকুরকে নিয়েও ভণ্ডামো করছি না, তাই আমার মিথ্যার দরকার বা ওর ভক্তদের দরকার আমার না, তাহলে আমি কেন মিথ্যা বলবো? আমি সনাতন ধর্মের মানুষ, আমি অবশ্যই প্রতিবাদ করব আর পরেও করে যাব, সেটা আমাকে কেউ আটকাতে পারবে না। এই কারণে বারবার বলে যাচ্ছে বাচ্চা আসবে না, এখানেই তো বুঝে নিতে হবে যে বাচ্চাটার কথা এতদিন আসেনি, বাচ্চা অসুস্থ রুগী এতদিন ও চেয়েছে, এখন হঠাৎ কেন বলছে? কোটি কোটি ভক্তরা অসুস্থ রুগীর বাড়ি থেকে লোক এসো, অসুস্থ রুগীকে নিয়ে এসো না, মানেটা বুঝতে পারছো না? বাচ্চা এসো না, বাচ্চার জন্য সে মারা পুজো দিয়ে যাও, বাচ্চা নিয়ে এসো না, মানেটা বুঝতে পারছো না? কিছুই বুঝতে পারছো না। সব এসে আমাকে আঙুল তুলতে ভালো লাগে? তো যাই হোক, তোমাদেরকে আমি এটা মানে কি বলতো, তোমরা নিজেরা বুঝতে চাও না। সে একটা কথা আছে না, অ বলবো তোমরা তুলে যাবে, আমি অ পড়বো হাই তুলবে, এটা হচ্ছে তোমাদের অবস্থা। তো আমি এটাই বলেছিলাম ভিডিওর মধ্যে, আমি কোথাও বলিনি সঙ্গীতা ম্যাডাম কৃষ্ণকালী মাকে দক্ষিণেশ্বরে নিয়ে চলে যাচ্ছে, এটা আমি বলিনি, তাই আমার ওপরে চাপিয়ে দেবেন। আমি এটা বলেছি 10 বিঘে জমিতে বেলেরা থেকে মা, অবশ্যই আমি তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিচ্ছি, বেলেরা গ্রামে মঙ্গলা মন্দির করবে না। তোমাদেরকে আমি বলে দিলাম, জোর গলায় বলে দিলাম, যে আশায় রয়েছো না, ও বলেছিল না বেলেরা গ্রামে মায়ের মন্দির হবে, মা আদেশ দিয়েছিল এই 2 বিঘের ওপরেই মায়ের মন্দির হবে। কোথায় কোথায় মায়ের মন্দির, কোথায়? যাও মঙ্গলাকে প্রশ্ন করো মায়ের মন্দির হচ্ছে না কেন? আমাদের রাগটা কোথায় জানো? ঠাকুরটা নিয়ে ছেলে খেলা করছে, মায়ের নাম করে টাকা ইনকাম করে নিজে মার্বেল পাথর বসাচ্ছে, ঝা চকচকে বাড়ি করছে, তারপরে আবার গায়ে হাত তুলছে। হ্যাঁ, এত বড় ওকে রাইট কে দিয়েছে গায়ে হাত তোলার? অসভ্য মহিলা। যে কৃষ্ণকালী মা পায় না সে গায়ে হাত তুলতে পারে না, হাত তুলছে। আমি কি শর্ট ভিডিওটা দিয়ে দেবো নাকি? পাবলিক করে দেবো শর্ট ভিডিওটা? আমি যে মিথ্যা কথা বলি না, শর্ট ভিডিওটা কি দেবো? আমার রোস্টার সোমাতে কি শর্ট ভিডিওটা চালিয়ে দেবো? গায়ে হাত তুলেছে পরশুদিন, দেবো? যারা যারা দেখেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে, একটু চক্ষু দিয়ে ভালো করে দেখো। হ্যাঁ, আমি মঙ্গলার পেছনে একা পড়ে থাকি না, আবারও ভুল বলছো।
আমি সবাইকে নিয়ে প্রতিবাদ করি, কারণ আমার কাজটাই এটা, আমার প্রতিবাদেরই কাজ। আমাকে তো একে সাপোর্ট করা ওকে সাপোর্ট করা, আমি কাউকে ছেড়ে কথা বলি না, আমার বাড়ির লোককেও আমি ছেড়ে কথা বলি না। ভুলটা ভুল, তো আমি কেন অন্যকে ছেড়ে কথা বলবো? মঙ্গলাকে নিয়ে বলবো আর অন্যকে নিয়ে বলবো না? যারা অন্যায় করছে, তোমরা কি চোখে কিছুই দেখতে পাও না? একটা লিমিট থাকে, ঠিক আছে? লিমিট ক্রস করে ফেলো না, লিমিট ক্রস করে ফেললে অনেক কিছু হয়ে যাবে, সেটা মাথায় রেখো, ঠিক আছে? বারবার বলছি ভিডিওগুলো স্কিপ করবে না, ভিডিওগুলো ভালো করে দেখবে আমি কোথায় কি বলছি। উল্টোপাল্টা কথা বলতে থাপড়ে সোজা করে দেবো, একদম থাপড়াবো না, একদম বৃন্দাবনের টিকিট দিয়ে দেবো, জানিস তো, থাপড়ে সোজা করে দেবো। ভুল ভাল একদম বার্তা দিবি না, আমি যেটা বলবো সেটা দিবি, আমি যেটা বলিনি আমার উপরে একদম চাপাবি না। আর মঙ্গলা, দেখতে পাচ্ছিস না মুখটা একদম হা হা করে হাসতো, সেই মুখ চুন হয়ে গেছে। কোথায় গেল? খেলা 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 হবে, কোথায় খেলা হবে? বাচ্চা মারা গেল, এতবার বলছি উত্তর দিচ্ছে, দেবে না। তার পরিবারটার অবস্থা জানিস তোরা? মঙ্গলাকে সাপোর্ট করছিস, লজ্জা হওয়া উচিত তোদের। যত সব থার্ড ক্লাস লোকজন, চোখটা কবে খুলবে রে? মায়ের বেদিতে উঠে লাফালাফি করছে, মায়ের ঘট উল্টে যাচ্ছে, তোদের চোখে পড়ছে না কিছুই? কিচ্ছু চোখে পড়ছে না? হ্যাঁ, এইভাবে ভগবানের পুজো হয়? যত সব চুতিয়া লোকজনগুলো। ভালো করে ভিডিওটা দেখাই আমি কি বলেছি, যা দেখাই। তো যাই হোক বন্ধুরা, আমি দেখি লাইভে আসতে পারি কিনা। যদি আমি লাইভে আসতে পারি অবশ্যই লাইভে আসবো, আমি কথা দিতে পারছি না, রোস্টার সময়তে আমি অবশ্যই লাইভে আসবো। তো চলো ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটাই কথা বারবার বলবো, ভিডিও ভালো করে দেখবে, তারপরে তোমরা আমাকে কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট অনুযায়ী অনেকে ভিডিও দেখে না, কমেন্ট দেখে বুঝে চলে যায়, না কমেন্ট দেখলে বুঝতে পারবো, কিন্তু তারা ভিডিও না দেখে কমেন্টটার জন্য ভুলও বোঝে। তাই ভালো করে ভিডিও দেখে ভালো করে কমেন্টটা করবে, ঠিক আছে? জল চেষ্টা পেয়ে গেছিলো। তো যাই হোক চলো এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ধামাকা মঙ্গলাকে নিয়ে আমি আনতে চলেছি অতি শিগগিরই, অনেক কিছু পারমিশন আমি যখন পেয়ে গেছি, তো খেলা হবে না, দে তোরা উলুধ্বনি দে, হবে না, বাজা ঢাক বাজায়েগা বাজেগা ঢাক বাজেগা, মঙ্গলা রোনা পড়েগা। তো চলো মঙ্গলা, দেখ মঙ্গলা, তুইও উগলাতে পারছিস না, আমিও উগলাতে পারছি না। তোর আর আমার এখন না একদম সমান সমান চলছে, বিশ্বাস কর। আগে তুই উগলাতে পারতিস না, আমি উগলাতাম। এখন তুইও উগলাতে পারছিস না, আমিও উগলাতে পারছি না। একদম তোর বিষয় নিয়ে তো একদম কড়াভাবে চলছে না সঙ্গীতা ম্যাডাম, কড়া হিসাবে, একদম আইনের দিক থেকে কড়া হিসাবে তোর দিকে একদম কাজ চলছে। ওই জন্য তো একটু এদিক ওদিক হয়ে গেলে তুই অ্যালার্ট হয়ে যাবি, ওই জন্যই তো আমি বলতে পারছি না, তাই না মঙ্গলা? আর তুইও বলতে পারছিস না, ভিউয়ার্সদের মানে ভক্তদের কাছে ছোট হয়ে যাবি। ইস।